দেখুন, শ্বশুরের জন্য জামাতা বিষ্ণু স্বরূপ হয়। কিসের স্বরূপ হয়? জোরে বলুন। কোনো শ্বশুর যদি জামাতার নিন্দা করে, কোনো শ্বশুর যদি জামাতার অপমান করে, অবমাননা করে, তাতে কিন্তু সেই শ্বশুরকে নরকে যেতে হয়। প্রেম সে বলো। যখন বিবাহ হয়, বিবাহের সময় কন্যাদান যখন করা হয়, তখন পিতা কন্যাকে কিভাবে দান করে? বিষ্ণুরূপী বরকে নিজের লক্ষ্মী রূপী কন্যা সম্প্রদান করা হয়। রাজাকে বিষ্ণুরূপ বলা হয়েছে, জামাতাকে বিষ্ণুরূপ বলা হয়েছে। তার জন্য জামাইকে কখনো অনাদর করিতে নেই। কিন্তু দক্ষ প্রজাপতি মহাদেবকে কখনোই মহারাজ না কোনো সম্মান করেন, না কোনো আদর, না কোনো যত্ন। একবার তো এমন ঘটনা হয়ে গেছে, বিশাল বড় যজ্ঞের আয়োজন চলছিল। তা সেই দেবতাদের সেই যজ্ঞের মধ্যে সভা আয়োজিত হয়েছে। সে সভার মধ্যে সবাইকে নিমন্ত্রণ করা হয়েছে, মহাদেবও এসেছেন। তা সভার অধ্যক্ষ বানানো হয়েছে দক্ষ প্রজাপতিকে। প্রত্যেক সভার মধ্যে কেউ না কেউ তো অধ্যক্ষ হয়। আপনারা যখন কোনো বিদ্বৎ সভা দেখবেন, আমাদের বৃন্দাবনের মধ্যে বিদ্বৎ সভা খুব হয় তো, আমাদের পরম পূজ্য মহারাজজি খুব ভালো করে জানেন। তো বিদ্বৎ সভার মধ্যে ওখানে কেউ না কেউ একজন অধ্যক্ষ হয়। তা বেশিরভাগ আমাদের বৃন্দাবনে বর্তমানে ফুল্লল দাসজি খুব অ্যাক্টিভ আছেন, উনি বেশিরভাগ জায়গায়। প্রেম সে বলো রাধে রাধে। হ্যাঁ, খুব। তা এরকম কেউ না কেউ অধ্যক্ষ হয়, তাই তো? অধ্যক্ষের সম্মান সবার উপরে হয়। সবাই আগে বলবেন, তারপর অধ্যক্ষ অন্তিম ভাষণ দেবেন। অধ্যক্ষ আসলে এটা নিয়ম হয়, সবাই উঠে দাঁড়িয়ে তার স্বাগত করবেন, সম্মান করবেন। অধ্যক্ষ তাকেই বানানো হয় যিনি খুব বরিষ্ঠ। তা এখন দক্ষ প্রজাপতিকে অধ্যক্ষ বানানো হয়েছে, সবাই নিজ নিজ আসনে বসে আছে। তা এখন অধ্যক্ষ তো অধ্যক্ষ একটু লেট এসেছেন, একটু দেরিতে এসেছেন। মহাদেব এখন বসে বসে কি করবেন? পরম ভাগবত, পরম বৈষ্ণব, পরম ভক্ত, বসে বসে তিনি হরিনাম শুরু করে দিয়েছেন। আর মহাদেব তো পরম বৈষ্ণব, মহাদেবের থেকে বড় বৈষ্ণব কে আছে? হস্তে ক্ষমালা হৃদি কৃষ্ণ তত্ত্বম জিহ্বাগ্রভাগো পরিকৃষ্ণ মন্ত্রম यन्मस्तके কেশবপাদতীর্থম শিবম মহাভাগবতম নমামি। শিবের থেকে বড় মহাভাগবত এই সংসারে আর কেউ নেই। হাতের মধ্যে রুদ্রাক্ষের মালা, হস্তে ক্ষমালা, হৃদি কৃষ্ণ তত্ত্বম, হৃদয়ের মধ্যে যার কৃষ্ণ তত্ত্ব রয়েছে, জিহ্বাগ্র ভাগো পরিকৃষ্ণ মন্ত্রম, জিহ্বার অগ্রভাগে যার শুধু কৃষ্ণ মন্ত্র রয়েছে, সবসময় যিনি কৃষ্ণ কৃষ্ণ জপ করছেন। শ্রী গোপাল মহিপাল সর্ববেদাঙ্গ পারক ধরণী পালকো ধন্য পুণ্ডরীক স্বভাব। মা পার্বতীকে বলছেন না, পার্বতী জিজ্ঞাসা করলেন না, বলে আপনি কার উপাসনা করেন?
কার ভজন করেন, কার সাধনা করেন? তমেব পূজ্যসে লোকাইর ব্রহ্মা বিষ্ণু সুরাদেবী নিত্যম পঠসি দেব সকস্য স্তোত্রম মহেশ্বর। নারদ পঞ্চরাত্রে গোপাল সহস্রনামের মধ্যে তখন মহাদেব মাকে উত্তর দিচ্ছেন, দেবী এটা বলা যাবে না, কেন? খুব গোপনীয় তত্ত্ব। গোপনীয়ম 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 প্রয়ত্নতঃ দত্তে চ সিদ্ধিহানি স্যাৎ তস্মাৎ যত্নেন গোপয়েত। খুব গোপনীয় কথা, এই রহস্য কাউকে বলা যায় না। ভগবতী পার্বতী বললেন, আমি তো অর্ধাঙ্গিনী, আর অর্ধাঙ্গিনী থেকে কোনো রহস্য লুকাতে নেই। অর্ধাঙ্গিনীর অর্ধেক অধিকার আছে, আমাকে বলতেই হবে। মহাদেব বললেন, তাহলে খুব মন দিয়ে শোনো, কে যার আমি সাধনা করি, কে যার আমি ধ্যান করি, কে যার আমি ভজন করি? তিনি হলেন একমাত্র শ্রী গোপাল, তিনি হলেন আমার গোবিন্দ, শ্রী গোপাল মহিপাল। যার সবসময় জিহ্বার মধ্যে গোবিন্দের গুণগান চলছে, সেই মহাদেব গোবিন্দের লীলা চিন্তন করতেই একদম ধ্যানে মগ্ন হয়ে যায়, ধ্যানে বসে যায়, ধ্যান লেগে গেছে, সমাধি লেগে গেছে। অধ্যক্ষ মহোদয় এসেছেন, সবাই উঠে দাঁড়িয়ে প্রণাম করেছে, কিন্তু মহাদেব ধ্যানে অবস্থিত ছিলেন, বুঝতে পারেননি। যখনই চোখ খুলেছেন, হঠাৎ করে দেখলেন যে সামনে অধ্যক্ষ মহোদয় তো বসে গেছেন। এবার দেখলেন এখন যদি উঠে প্রণাম করি আলাদা করে কিছু দেখতে একটু খারাপ লাগবে, তাই জায়গায় বসে বসেই সেখান থেকে মনে মনে সম্মান জানালেন। এক তো শ্বশুর, উপর থেকে আবার সভার অধ্যক্ষ, জামাই কোনো সম্মান করেনি, শ্বশুরের তো মেজাজ খারাপ হয়ে গেছে। মেজাজ এমন খারাপ হয়েছে, এখন মহারাজ যা পারছে তাই বকাবকি আরম্ভ করে দিয়েছেন। কি কি বলা আরম্ভ করেছেন? এই দেখো এই পাখণ্ডী, এই অমঙ্গল বেশধারী, দুরাচারী, অশিষ্ট, কোনো শিষ্টাচার জানে না, কার কিভাবে সম্মান করা উচিত, কাকে কিভাবে আদর করা উচিত, কোনো কিচ্ছু জানে না। আমি তার শ্বশুর হই, পিতার সমান, সবার অধ্যক্ষ, আর দেখো এইখানে এসে গৃহীত্বা মৃগশাবাক্ষ্যা পাণি মর্কটলোচন, খালি মর্কটলোচন, এদিকে ওদিক তাকাচ্ছে, কোনো সম্মান শিষ্টাচার বলতে কিচ্ছু নেই। লুপ্ত ক্রিয়ায়া শুচয়ে মানিনে ভিন্নসে তবে, কোনো মান সম্মান বলতে কোনো জিনিস নেই। অনিচ্ছপ্যতাম বালাম শূদ্রায় বসতীম গিরাম প্রেতাবাসেষু ঘোরেষু প্রেতৈর্ভূতগণৈর্বৃত। ভূত প্রেত পিশাচ এইগুলোকে নিয়ে পড়ে থাকে, তার জন্য এর বুদ্ধিটা এরকম হয়ে গেছে। আর শুধু তাই নয়, চিতা ভস্ম কৃত স্নান প্রেত সঙ্গন অস্থিভূষণ সেবাপদেশ যশবো মত্তো মত্ত জনপ্রিয়। চিতা ভস্ম গায়ের মধ্যে মেখে থাকে, অস্থির মালা ধারণ করে থাকে, হ্যাঁ, আর ভূত প্রেতের সঙ্গে থাকতে থাকতে বুদ্ধিও এমন হয়ে গেছে। তার জন্য কার কিভাবে মান সম্মান দেওয়া উচিত কিচ্ছু জানে না। এসব মানুষকে এসব সভার মধ্যে ডাকা উচিত নয়। কেন একে ডাকা হয়েছে? যখন এই প্রকার শিবের নিন্দা আরম্ভ করে দিলেন, তখন মহাদেব তো চুপ আছেন, কিন্তু মহাদেবের যে মহারাজ রুদ্রগণ, যে চেলা চাপাটা, তারা কি আর চুপ থাকবে? বাপকে গালি দিলে কি বেটা চুপ থাকবে? বাপ চুপ থাকতে পারে। গুরুকে গালি দিলে কি শিষ্য চুপ থাকবে? গুরুর অপমান দেখে যদি কোনো শিষ্য চুপ করে বসে থাকে, সেই শিষ্যকে সহস্র জন্ম পর্যন্ত নরকে যেতে হয়। সামনে যদি গুরুর অপমান হচ্ছে, পিতার অপমান হচ্ছে, যদি সামর্থ্য থাকে সেখানে সেই দুষ্টের জীব টেনে ছিঁড়ে ফেলতে হয়। এটা শাস্ত্র বলেছে। কোনো সময় গুরুর অপমান, পিতার অপমান শুনতে নেই। প্রেম সে বলো। মহাদেব চুপ আছেন, কিন্তু মহাদেবের শিষ্য, মহাদেবের মহারাজ চেলা, তারা কি আর চুপ থাকবে? তারা তখন কুপিত হয়ে গেলেন, অভিশাপ দিয়ে দিলেন, আরে মূর্খ, ছাগলের মতন দম্ভ করে খালি ম্যামে ম্যামে করছিস, যা অভিশাপ দিচ্ছি, তোর এই মুন্ড ছাগমুন্ড হয়ে যাবে। যখনই অভিশাপ দিয়েছে, সঙ্গে সঙ্গে সেখানে মহারাজ যত ব্রাহ্মণরা ছিল, ব্রাহ্মণরাও কুপিত হয়ে গেছে। তোমরা আমাদের অধ্যক্ষকে অভিশাপ দিলে, যাও আমরা অভিশাপ দিচ্ছি, আজ থেকে আর কোনো যজ্ঞের মধ্যে শিবকে কোনো ভাগ দেওয়া হবে না, তোমাদের রুদ্রগণদেরকেও কোনো ভাগ দেওয়া হবে না। যখনই বলেছে তোমাদেরকে কোনো ভাগ দেওয়া হবে না, সঙ্গে সঙ্গে মহারাজ ব্রাহ্মণরাও কুপিত, সেই ব্রাহ্মণরা কুপিত অভিশাপ দিয়েছে, রুদ্রগণরাও কুপিত হয়ে গেলেন ব্রাহ্মণদের উপরে। তোমাদেরকে আমরা কিছু বলিনি, তোমরা কেন মাঝখানে ঢুকলে? আমরা অভিশাপ দিচ্ছি, তোমরা সবাই আস্তে আস্তে সর্বভক্ষা দ্বিজা বৃত্তে ধৃতবিদ্যা তপোব্রতা বিত্তদেহেন্দ্রিয়া রামা ইয়াচকা বিচরন্ত্যহ। ব্রাহ্মণরা সব সর্বভক্তি হয়ে যাবে আস্তে আস্তে, অভক্ষ ভক্ষণ করবে, আর নিজের বিদ্যার সৎ উপযোগ করতে পারবে না, ভিক্ষাবৃত্তি করে বেড়াবে। যখন রুদ্রগণ্য অভিশাপ দিলেন, তখন সঙ্গে সঙ্গে মহারাজ দক্ষ প্রজাপতি অভিশাপ দিলেন, তোমরা ব্রাহ্মণদেরকে অভিশাপ দিচ্ছ, আমি অভিশাপ দিচ্ছি, যাও তোমরা নষ্ট শৌচা মূঢ়ধিয় জটা ভস্ম অস্থিধারিণ বিশন্তু শিবদীক্ষায়াম যত্র দৈবং সুরাসনম। তোমরা সমস্ত রুদ্রগণ সব আচার বিচারহীন হয়ে যাবে, নষ্ট শৌচা মূঢ়ধিয়, পাগলের মতন ঘুরে বেড়াবে, জটা অস্থি ভস্ম এগুলো ধারণ করে ঘুরে বেড়াবে। আর তোমরা যত রুদ্রগণ রয়েছে তারা সমাজ থেকে সব ব্যতীত থাকবে। এমন মহারাজ এখন অভিশাপ দেওয়া দিয়ে শুরু হয়েছে। মহাদেব তো চিন্তায় পড়ে গেলেন, ভালো এসেছিলাম এখানে দেবসভায়, দেবসভা তো এখন অভিশাপ সভা হয়ে গেছে। বলে ভাই এখান থেকে এখন পালাতে হবে। কেন? বলে যাহা দেখো খটপট ওয়াহাঁ সে ভাগো ঝটপট। প্রেম সে বলো, এটাই হলো সাধুদের লক্ষণ, যাহা দেখো খটপট ওয়াহাঁ সে ভাগো ঝটপট। তার জন্য আর এখানে থেকে লাভ নেই, কেন থাকলে আরো এখন সাপাসাপি শুরু হয়ে যাবে। মহাদেব সবাইকে নিয়ে বেরিয়ে গেলেন। কিন্তু মহাদেব তো ভুলে গেছেন মহাদেবকে কি অভিশাপ দিয়েছে, কি খারাপ কথা। এটাই হলো সাধু। খুব মন দিয়ে শুনবে, সাধুকে যার অন্তরে কারোর প্রতি কোনো দেশ বিদ্বেষ কোনো গ্রন্থি থাকবে না, সাধুর ভিতরে কোনো কপট থাকে না। আর যার ভিতরে কপট থাকে, কোনো গ্রন্থি থাকে, কোনো দেশ থাকে, বিদ্বেষ থাকে, সে আমাকে অপমান করেছে, আমিও তাকে অপমান করবো, আমিও তাকে দেখাবো। এটা সাধুর স্বভাব নয়। খুব মন দিয়ে শুনবে।
তার জন্য বলা হয়েছে, বৈষ্ণব হইতে মোর বড় ছিল সাধ, তৃণাদপি শ্লোকেতে মুই পড়ি গেলা বাদ। বৈষ্ণব হওয়া, সাধু হওয়া বহুত কঠিন। মহাদেব হলেন সাধু, ভুলে গেছেন। তার জন্য শ্রীমন মহাপ্রভু কি বলে গেছেন? বৈষ্ণবের লক্ষণ কি হবে, সাধুর লক্ষণ কি হবে? তৃণাদপি সুনীচেন তরোরপি সহিষ্ণুনা আমানিনা মানদেন কীর্তনীয় সদা হরি। তৃণাদ অপি সুনীচেন, তৃণ থেকেও একদম নিচু হয়ে থাকবে। তরোরপি সহিষ্ণুনা, তরু বৃক্ষ থেকেও বেশি সহিষ্ণু হয়ে থাকবে। অমানিনা মানদেন, যে তোমাকে অপমান করে তুমি তাকেও মান দেবে, তাকেও সম্মান দেবে। আর কীর্তনীয় সদা হরি, সবসময় সতী হঠাৎ করে দেখছে আকাশ মার্গ থেকে সব দেবদেবীরা নিজের নিজের বিমানে বসে যাচ্ছে। আজকাল বিদেশিরা বলে তারা নাকি বিমান সৃষ্টি করেছে। যখন তাদের জন্ম হয়নি তার আগে আমাদের ভারতের মধ্যে মহারাজ, আমাদের দেবদেবীরা, ঋষিমুনিরা বিমান নিয়ে চলতো। আমাদের শাস্ত্রের মধ্যে মহারাজজি বিমান শাস্ত্র রয়েছে। মহর্ষি কর্দম এমন এক বিমান বানিয়েছিলেন, তার নাম হলো কামত বিমান। সেই বিমানের মধ্যে কি কি ফ্যাসিলিটি ছিল আপনারা যদি শোনেন না, শুনে একদম মহারাজ হ্যাঁ চমকে যাবেন। কি কি ফ্যাসিলিটি ছিল সেই বিমানের মধ্যে? স্নানাগার ছিল, that means the swimming pool, স্নানের ব্যবস্থা, বাগান ছিল, বাগ বাগিচা, খুব সুন্দর আমোদ প্রমোদের স্থান ছিল, সুন্দর মহল ছিল, সুন্দর তার মধ্যে রসই ছিল, রান্নাঘর ছিল। আর সেই বিমানের মধ্যে বসে তারা শতবৎসর পর্যন্ত বিহার করেছেন দেবহূতিকে নিয়ে। বিচার করুন, দেবহূতি তার স্ত্রী, শতবৎসর পর্যন্ত বিহার করেছেন। 100 বছর পর্যন্ত আকাশের মধ্যে বিমান উঠছে উইদাউট পেট্রোল, উইদাউট ডিজেল। তার মানে কেমন টেকনোলজি ছিল বিচার করে দেখুন। প্রেম সে বলো। তাহলে বিচার করে দেখুন কেমন আমাদের সাধনার বল ছিল। তো সাধনার মধ্যে যতক্ষণ পর্যন্ত বিজ্ঞান হবে না ততক্ষণ পর্যন্ত কিছুই সম্ভব না। তা বিজ্ঞান কোথা থেকে এসেছে? বিজ্ঞান আমাদের ভারতীয় শাস্ত্র, ভারতীয় সনাতন ধর্ম থেকেই আরম্ভ হয়েছে। ভগবতী সতী জিজ্ঞাসা করলেন, তোমরা কোথায় যাচ্ছ? তা তুমি জানো না তোমার পিতার ঘরে এত বড় যজ্ঞ হচ্ছে, সেখানে আমাদের সবাইকে নিমন্ত্রণ করা হয়েছে, আমরা সেখানে যাচ্ছি। সতী মনে মনে ভাবলো, বাবার বাড়িতে যজ্ঞ আর আমি খবর পাইনি, হয়তো মহাদেব খবর পেয়েছেন, ভুলে গেছেন। নাম তো ভোলা না, তো ভোলা। দৌড়ে গেলেন, Volenath এর চরণে পড়ে গেছেন। হে নাথ, কি হয়েছে দেবী? প্রজাপতেস্তে শ্বশুরস্য সাম্প্রতম নির্যাপিত যজ্ঞ মহোৎসবঃ কিল বয়ম চ তত্রাভিসরাম বামতে যদ্যর্থিতামি বিবুধা ব্রজন্তি। আপনি জানেন না আপনার শ্বশুর মশাইয়ের ঘরে এত বিশাল যজ্ঞ হচ্ছে? মহাদেব বললেন, না আমি তো জানি না। আপনার শ্বশুর বাড়িতে যজ্ঞ হচ্ছে, আপনি যাবেন না? আহা হা হা হা, কত চতুর সতী। দক্ষের বেটি তো, দক্ষ মানে চতুর, দক্ষ শব্দের অর্থ হলো চতুর, চতুরের বেটি, সেও মহাচতুর। একবারও বলছে না যে আমার বাপের বাড়িতে যজ্ঞ হচ্ছে। কেন? বাপের বাড়ি বললে একটু পরপর মনে হবে, তোর বাপের বাড়িতে হচ্ছে, আমার কি লেনা দেনা। তো সতী কি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বলছে আপনার শ্বশুর বাড়িতে যজ্ঞ হচ্ছে, প্রজাপতেস্তে শ্বশুরস্য সাম্প্রতম। কেন শ্বশুর বাড়ি বললে একটু আপন আপন মনে হয় তো? মহাদেব ভাববেন বোধহয় আমার শ্বশুর বাড়ি, হ্যাঁ আপনার শ্বশুর বাড়িতে যজ্ঞ হচ্ছে, আপনি যাবেন না? তো মহাদেব বললেন শ্বশুর বাড়িতে যজ্ঞ হচ্ছে, নিশ্চয়ই যেতাম, কিন্তু শ্বশুর মশাই একবারও ডাকেননি। শ্বশুর মশাই ডাকলে যেতাম, কিন্তু মা বাবার কাছে তো না ডাকলেও যাওয়া উচিত। মা বাবার কাছে নিমন্ত্রণের অপেক্ষা করতে নেই। মহাদেব বললেন একদম ঠিক বলেছ দেবী, মাতা পিতার কাছে নিমন্ত্রণের অপেক্ষা করতে নেই, কিন্তু শ্বশুর বাড়িতে না ডাকলে যেতে নেই। ভগবতী সতী বললেন আমার তো মাতা পিতা, আমি তো যেতে পারি। মহাদেব বললেন যেদিন থেকে তুমি বিবাহ করে এখানে এসেছো দেবী, সেদিন থেকে এটাই তোমার ঘর, সেটা হয়ে গেল পর। প্রেম সে বলো, বিবাহের পরে বাপের বাড়িও মেয়ের জন্য পর হয়ে যায়। বিবাহের পরে একমাত্র স্বামীর ঘরই হলো স্ত্রীর আপন ঘর। প্রেম সে বলো। তার জন্য দেবী যেখানে আমাকে নিমন্ত্রণ করা হয়নি সেখানে তোমাকেও যাওয়া উচিত নয়। মহাদেবী মহাদেবকে বলছেন আমার বাপের বাড়ি আমি সেখানে যাব, তার মধ্যে আবার তোমার কথা শুনে আমি মানা করে দেবো? না না না, পিতার বাড়ি আমি তো যাব। স্ত্রী জাতি তো জিদ করে নিলেন। সংসারের মধ্যে তিনটি হট খুব খতরনাক বলা হয়েছে। এক হলো বাল হট, বাচ্চাদের জিদ। দ্বিতীয় হলো স্ত্রী হট, আর তৃতীয় হলো যোগী হট, সাধু হট। এই তিনটি হট বড় বড় মহারাজ, হ্যাঁ, রাজ্য, বড় বড় মহারাজ সাম্রাজ্য বরবাদ করে দেয়। প্রেম সে বলো, আমি তো যাব বলে সঙ্গে সঙ্গে মহারাজ বেরিয়ে চলে গেলেন। মহাদেব পিছনে নন্দী সিংহে ভৃঙ্গি সব পাঠিয়ে দিয়েছেন, দেখো দেখো সেখানে গিয়ে আবার তোমাদের মা কোনো অঘটন না করে নেয়। কেন? সতী জিদ করে গেছে। কেন? এটা স্ত্রী স্বভাব, এটা হলো স্ত্রী স্বভাব। কিন্তু মহাদেবকে তো প্রাণের থেকেও বেশি ভালোবাসেন। সেখানে গিয়ে যদি মহাদেবের কোনো অপমান দেখে তাহলে সতী আর সহ্য করতে পারবে। যজ্ঞশালায় গিয়ে উপস্থিত হয়েছেন। সেখানে যেতেই সঙ্গে সঙ্গে সব থেকে আগে মা ভগবতী প্রসূতি দৌড়ে গিয়ে বুকে জড়িয়ে ধরেছেন, সতী তুই খুব ভালো করেছিস, চল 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 ঘরে চল, এবার একটু বিশ্রাম করবি। না না মা, আমি বিশ্রাম করার জন্য আসিনি, ঘরে যাওয়ার জন্য আসিনি, আমি শুধু যজ্ঞ দর্শন করে এখান থেকে চলে যাব।
যজ্ঞশালায় ভিতরে যখন প্রবিষ্ট হলেন, গিয়ে যজ্ঞ ভগবানকে প্রণাম করেছেন। প্রণাম করে চারদিকে দেখলেন সমস্ত সব দেবদেবীদের জন্য আসন আছে, কিন্তু মহাদেবের জন্য সেখানে কোনো আসন নেই। মহাদেবের অপমান দেখে আর সহ্য হলো না, সঙ্গে সঙ্গে কুপিত হয়ে নিজের পিতাকে গর্জনা করে বললেন, নয়স্য লোকেস্য দিশায়ন প্রিয় তথা প্রিয় দেহভৃতাম। কি বলেছেন? হে প্রজাপতি, এই সংসারের মধ্যে মহাদেবের এই যজ্ঞের মধ্যে একটি আসন পর্যন্ত আপনি দিলেন না, আপনার এই যজ্ঞ কখনো সফল হতে পারে না। যখনই বলেছেন, সঙ্গে সঙ্গে দক্ষ কুপিত হয়ে সতীকে বলছে, তোকে কে ডাকতে গেছে? আমি তো ভুলে গেছি যে আমার সতী বলে কোনো কন্যা আছে, বেরিয়ে যায় এখান থেকে। ওহো, তাই নাকি? আমার স্বামীর সঙ্গে এমন বৈরতা, যেই মুখে আমার স্বামীর নিন্দা হয়েছে সেই দেহ থেকে আমার এই শরীর উৎপন্ন হয়েছে, তো এই শরীর নিয়ে আমি আর মহাদেবের সেবায় ফিরে যেতে পারবো না। কেন? মহাদেব যখন আমাকে জিজ্ঞাসা করবেন দাক্ষায়ণী সেখানে তুমি কি দেখে আসলে, আমি আর কোনো উত্তর দিতে পারবো না। বলে সঙ্গে সঙ্গে মা ভগবতী সতী বিরহের অনলে সেখানেই নিজের দেহ ত্যাগ করে দিলেন। যখনই দেহ ত্যাগ করেছেন, সমস্ত সব রুদ্রগণ কাঁদতে কাঁদতে দৌড়েছে মহাদেবের কাছে, মহাদেব মহাদেব মহাদেব, কি হয়েছে? মা ভগবতী পরাম্বা নিজের দেহ ত্যাগ করেছেন। শুনেই সঙ্গে সঙ্গে মহাদেব কুপিত হয়ে সেখানে একটি জটা ছিঁড়ে ভূমির মধ্যে ছুঁড়ে মারলেন। দেখতে দেখতে এক মহারাজ বিকরাল সেই রুদ্রাংশ থেকে বীরভদ্র উৎপন্ন হয়েছে, অট্টহাস আরম্ভ করলো, কি আদেশ, কি আদেশ? মহাদেব বললেন, যাও গিয়ে দক্ষের যজ্ঞ বিধ্বংস করে দাও। বীরভদ্র নিজের সঙ্গে হাজার হাজার সব রুদ্রগণদেরকে নিয়ে গিয়ে মহারাজ সেই দক্ষের সমস্ত যজ্ঞ বিধ্বংস করে দিলেন। দক্ষ প্রজাপতির সামনে আসতেই তার মাথা ধরে ছিঁড়ে যজ্ঞকুণ্ডে স্বাহা করে দিলেন। ভৃগু ঋষি দৌড়ে এসেছে, তার দাড়ি ধরে একদম ছিঁড়ে দিয়েছেন। যখনই মহারাজ ভগদেবতা এসেছে তার চোখগুলো একদম কানা করে দিলেন। পূষা এসেছে, তার দাঁত ভেঙে দিলেন। যাকে যেমন পেয়েছে তাকে সেইভাবেই বিকৃত করে দিলেন। দেবাদিদেব মহাদেব সেই সতীর মৃতদেহকে নিয়ে তাণ্ডব নৃত্য আরম্ভ করেছে। পৃথিবীর টলমল শুরু করে দিয়েছে। সব দেবতাগণ ভয় পেয়ে গেছেন গোবিন্দের কাছে। হে প্রভু রক্ষা করো। ভগবান দেখলেন যতক্ষণ পর্যন্ত সতীর মৃতদেহ আছে ততক্ষণ পর্যন্ত মহাদেবের ক্রোধ শান্ত হবে না। সুদর্শন চক্রকে পাঠালেন। চক্র গিয়ে সতীর দেহে টুকরো টুকরো আরম্ভ করেছেন। দেবী ভাগবতে বর্ণন রয়েছে, ভগবতী সতীর শরীরের 108টি টুকরো ভূমিতে পড়েছে, তার মধ্যে 51টি টুকরো আমাদের ভারত ভূমিতে পড়েছে, যেগুলোকে শক্তিপীঠ বলা হয়। প্রেম সে বলো। মহাদেবের ক্রোধ শান্ত হলো। সমস্ত সব দেবতাগণ মিলে দিব্য মহাদেবের স্তুতি আরম্ভ করলেন। বলিয়ে শিবশঙ্কর ভগবান কি জয়। মহাদেব শান্ত হয়েছেন, কি চাও? হে দেবাধিদেব, কৃপা করে যেই যজ্ঞ অপূর্ণ থেকে গেছে সেই যজ্ঞকে আপনি পূর্ণ করুন। কেন? কোনো যজ্ঞ যদি অপূর্ণ থেকে যায় তাহলে দুর্ভিক্ষ হয়, মহামারী হয়, অকাল হয়। মহাদেব বললেন, ঠিক আছে, যাও যজমানকে নিয়ে আসো। বলে যজমানের তো মৃত্যু হয়ে গেছে, ঠিক আছে আমি তাকে জীবিত করে দেব। মহাদেব তো হলেন মৃত্যুঞ্জয়, মৃত্যুঞ্জয় মহারুদ্র।
কিন্তু মৃত শরীর যখন নিয়ে এসেছে, মাথা নেই, মাথা ছাড়া কি করে জীবিত করবে? মহাদেব বললেন, এর মাথা কোথায়? বীরভদ্র বললেন, প্রভু মাথা পাওয়া যাবে না। মহাদেব বললেন, কেন? বলে, রাগে আমি তার মাথা ছিঁড়ে যজ্ঞকুণ্ডে স্বাহা করে দিয়েছি। কি করলে তুমি বীরভদ্র? তোমাকে পাঠিয়েছিলাম দক্ষের যজ্ঞ বিধ্বংস করতে, তুমি দক্ষকেই বিধ্বংস করে দিলে। চলো, যা হওয়ার হয়েছে, এখান থেকে উত্তর দিশায় গিয়ে সেখান থেকে যেই জীব পাবে তার মাথা নিয়ে আসবে। দুইজন রুদ্রগণকে পাঠালেন। তারা যখনই বেরিয়ে গেছে, একটু দূরে গিয়ে সেখানে এক অজকে দেখেছেন। অজ মানে ছাগল। তত আজাহ দৃশ্যতে, সে ছাগলের মাথা নিয়ে এসেছে আর মনে মনে হাসছে। কেন? ওই যে রুদ্রগণ অভিশাপ দিয়েছিল তোমার মুন্ড ছাগমুন্ড হবে, তা সেটা কি করে ফলীভূত হবে? তার জন্য আজ সেই ছাগলের মাথাই পেয়েছে। নিয়ে এসে মহাদেবকে অর্পণ করলেন। মহাদেব নিয়ে যখনই শরীরের মধ্যে লাগিয়েছে, মহাদেবের হস্তস্পর্শ পেয়ে শরীরে লাগতেই একদম ছাগমুন্ড জোড়া লেগে সঙ্গে সঙ্গে জীবিত হয়ে উঠে বসেছে। দিব্য মহাদেবের স্তুতি করতে চায়। দক্ষ প্রজাপতি যখন স্তুতি করতে যাচ্ছে, মুখ থেকে মহারাজ কথা বলতে গেলে ব্যাম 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 বেরোচ্ছে। মহাদেব শুনে হাসতে লাগলেন। কেন? বলে, যতক্ষণ পর্যন্ত মুখ ছিল গালি দিত, আজ মুখ নেই, এখন স্তুতি করতে চায়। এটাই হলো সংসারের নিয়ম। মানুষের কাছে যখন থাকে তখন কিছু করে না, আর যখন থাকে না তখন খালি ভাবে, থাকলে আমি এই করতাম, থাকলে ওই করতাম, থাকলে এই করতাম। প্রেম সে বলো, যতক্ষণ সামর্থ্য আছে ততক্ষণ তার সদ উপযোগ করে নাও। এই মুখ যতক্ষণ আছে তার সদুপযোগ করে নাও। তার জন্যই মহাদেবকে বমবম খুব প্রিয়। তার জন্য মহাদেবকে বলা না বমবম ভোলে, প্রসন্ন হয়ে যায়। নমঃ পার্বতী পতয়ে হর হর মহাদেব। মহাদেব কৃপা করলেন, চোখ থেকে ঝরঝর করে জল পড়ছে দক্ষের, মস্তকে হাত দিয়েছেন, কথা বলার সামর্থ্য পেলেন, দিব্য স্তুতি আরম্ভ করলেন। ভূয়ান অনুগ্রহ ভবতা কৃতো মে দণ্ডস্ত্বয়া ময়ি ভৃতো যদপি প্রলব্ধ ন ব্রহ্মবন্ধুষু চ বাম ভগবন্নবজ্ঞা তুভ্যং হরেশ্চ কুত এব ধৃত ব্রতেষু। দিব্য মহাদেবের স্তুতি করলেন, মহাদেব প্রসন্ন হয়েছেন। যজ্ঞ পূর্ণ করানো হলো, স্বয়ং যজ্ঞ ভগবান প্রকট হয়েছেন। সমস্ত দেবতা, ঋষি, মুনি, ব্রাহ্মণ, যক্ষ, গন্ধর্ব, কিন্নর, বিদ্যাধর ইত্যাদি সবাই মিলে দিব্য যজ্ঞ ভগবানের স্তুতি করলেন। ত্বম ক্রতুস্ত্বম হবেস্ত্বম হুতাশ স্বয়ং ত্বম হি মন্ত্র সমেত ভপাত্রাণি চ। ত্বম ক্রতুস্ত্বম হবেস্ত্বম হুতাশ স্বয়ং ত্বম হি মন্ত্র সমেত ভপাত্রাণি চ। ত্বম সদস্যর্ত্বিজো দম্পতি দেবতা, ত্বম সদস্যর্ত্বিজো দম্পতি দেবতা। অগ্নিহোত্রম স্বধা সোম আজম পশু, অগ্নিহোত্রম স্বধা সোম আজম পশু।